বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি আর মাঝখানে আমরা একটি আঙুল দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি। তো ঠিক এভাবে আমরা সবগুলো বিস্কিট তৈরি করে নেব। আর এখানে আমি একটা বেকিং ট্রে নিয়েছি। বেকিং ট্রের উপরে আমি বেকিং পেপার বিছিয়ে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর আমি আবারও দেখাচ্ছি যে কিভাবে এই বিস্কিটটাকে তৈরি করতে হবে। প্রথমে এক হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে প্রেস করে একটা বল তৈরি করব। তারপরে দুই হাতের মাঝখানে নিয়ে এটাকে চাপ দিয়ে বিস্কিটের আকার দিয়ে দেব। তারপর এটার মাঝখানে আমরা একটা ছিদ্র করে দেব। তো ঠিক এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিচ্ছি।
এ পর্যায়ে আমার এখানে সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই বিস্কুটের মধ্যে যে একটা ছিদ্র করেছিলাম সেই ছিদ্রের মধ্যে কিছুটা জ্যাম দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা ম্যাঙ্গো জ্যাম নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু যে কোনো জ্যাম এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ম্যাঙ্গো জ্যামটা না দিলেও কিন্তু এই বিস্কুটটা খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে, তাই দিতে চাইলে দিবেন, আর না দিতে চাইলে পুরোপুরি স্কিপ করবেন। আর যদি এই বিস্কিটের মধ্যে জ্যামটাকে স্কিপ করতে চান তাহলে কিন্তু এই ছিদ্রটাকে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের বিস্কুটগুলো আমি বেক করব ওভেনে, সেজন্য আমি একটি ওভেনকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি 180 ডিগ্রিতে, আর এটাকে বেক করছি 30 মিনিটের জন্য। আর আপনারা চাইলে কিন্তু চুলায় এটাকে বেক করতে পারেন, সেক্ষেত্রে একটি চুলায় প্যান বসিয়ে দিয়ে 5 মিনিটের জন্য প্রিহিট করে নেবেন, তারপরে 30 থেকে 35 মিনিট বেক করলে কিন্তু এই বিস্কুটটা তৈরি হয়ে যাবে চুলায়। তো এবার আমি একটি বিস্কিট আপনাদের সাথে ভেঙে শেয়ার করব যে বিস্কুটটা ভেতর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। আর বিস্কুটটা দেখতেই কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আর এটা দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে না কেন, খেতে কিন্তু এর সাথে অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো আশা করবো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, কারণ মাত্র 3টি উপকরণ দিয়ে বিস্কুটটা তৈরি করা যায়, আর এই উপকরণগুলো আমাদের সবার হাতের কাছেই থাকে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে আমার চ্যানেলের যে কোনো আপডেট আপনারা খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যান। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।